কলকাতা, প্রিয় কলকাতা, তসলিমা নাসরিন। কলকাতা, কেমন আছো তুমি? কেমন আছো তোমার চৌরঙ্গি, গড়ের মাঠ, ইডেন গার্ডেন? কেমন আছে হাওড়া ব্রিজ, শ্যামবাজার, গড়িয়াহাট মোড়, ধর্মতলা? কথা ছিল চিতপুরের রাস্তায় খালি পায়ে হাঁটবো, জীবন দেখতে দেখতে যাব খড়কুটোর মানুষের। কথা ছিল ফুটপাতে তেলে ভাজা, কল বেরোনো ছোলা সিদ্ধ, আলু কাবলি, লঙ্কার আচার খেয়ে হাইড্রান্টের ভিড়ে দাঁড়িয়ে আঁচলা ভরে পান করব জল। হাওড়া স্টেশনে 16 রকম মানুষের গা ধাক্কা খেতে খেতে হাঁটবো, হুইসেল শুনে দৌড়ে ধরবো ট্রেনের হ্যান্ডেল, ট্রেনের হ্যান্ডেল। ট্রেন যাবে বোলপুর, দুর্গাপুর, জয়পুর, কি কি সব পুরের দিকে। কথা ছিল দেশপ্রিয় পার্কের ঘাসে শুয়ে কচ্ছপের মতো হেঁটে আসা ট্রাম দেখব, ট্রাম দেখব। আর জীবনানন্দের জন্য আমার হবে খুব মায়া হবে। কখনো খিদে পেটে বসন্ত কেবিনের কাটলেট, কখনো গিরিশ মঞ্চে নাটক, নন্দনে মৃণালদার ছবি। সারা দুপুর পড়ে থাকবো বইয়ের উপর উবু হয়ে বই পাড়ায়। কফি হাউজে ঠান্ডা কফি সামনে নিয়ে ঈশ্বরের চেয়ে বেশি ভাববো ঈশ্বরচন্দ্রের কথা। কথা ছিল, কথা কার সঙ্গে ছিল? ছিল আমার। রবীন্দ্র সদন, লেকের জল, মনুমেন্ট, কার সঙ্গে? নাকি ওই কালো পাথরের মাতঙ্গিনী হাজরার সঙ্গে? কাকপক্ষী দেখেনি, কথা হয়েছিল। চুপি চুপি কাকে যে আমি কথা দিয়েছি, যাব, চুমু খাবো, দৌড়াবো ব্রহ্মপুত্রের মতো দেখতে গঙ্গার দিকে, গঙ্গার হাওয়ার দিকে, তীরের বালুর দিকে, ভোঁ বাজার লঞ্চের দিকে। কলকাতায় কারা তোমার ব্রহ্মপুত্রের লোক গো? কারা তোমরা পদ্মা, যমুনা, সুরমা, তিতাস আর শীতলক্ষ্যার ছলছল জল দেখেছিলে? তুমি নয়, তোমার বাবা নয়, তোমার ঠাকুরদা। তোমার আমার গা থেকে কংসের গন্ধ নেবে? নাও আমার নাকের ঘামে কর্ণফুলী, চোখে আস্ত একটি মেঘনা। কথা কার সঙ্গে হয়েছিল আমার? মেট্রো রেল, শুকনো বকুল, নাকি?